হ্যাঁ,
কি
ইয়ে দূরে মুরগিটা কে জব করছো?
এটা দূরে না গো, ছোট বাচ্চা তো, আমার নাতির লেগে আটটা নয়টা মুরগি লইছি।
হুম
মন কইলাম যে আমার সাজিদুর রহমান রে একটা একটা করে সুন্দর করে ওকে খাও কার না খাও, আমার নাতির সামনে দিতাম, ওই লেগে আর কি।
হুম
আমার একটা এ আস্তে আস্তে না একবার আস্তা করলাম হইলে তখন তো আমার নাতি তো আস্তা খাইতে পারতো না, মনে লে কইলে সুন্দর করে ইয়ে করি আর কি।
এর লিগে এখন এর লিগে আস্তে আস্তে এমন পিস কত। হ্যাঁ, তুই খালি তে খাইতো, আমরা খাইতাম না।
না খাইবা হে তো দেখে আসলে তোমরা পরে খাইও,
হুম,
আমার নাতিকে সব খাইব, তোমরা তো খাইবা।
এটা কি রাতা না মুরগি?
রাতা
আর কয়টা আছে জানি মা?
আরো আছে ছয় সাতটা, নয়টা তো সাতটা আছে,
ও, নয়টা থেকে বলে সাতটা আছে বলে, কো না আটটা।
আরেকটা গেল।
মানে নয়টা না দুইটা তো শেষ করে নিলাম।
ও বুঝছি।
তুই এখনই খাবি এটি?
এই যে যে পাও পাও পাও। হুম, ঠিক আছে। সাজিদের নানি সাজিদের লেগে আস্তা মুরগি জব করে, আর কোনোদিন কেউ ভাগ্য জুড়ে নাই যে একটা মুরগির রান দিত আস্তা। যাই হোক,
ওই তো ওই দুইটা রান, এই দুইটা রান আমার নাতি খাইব, বুঝছো? এই দুইটা রানে যে সুন্দর আছে না, এই দুইটা আমার নাতি খাইব আর কি দুইটা।
হ্যাঁ, এই যে বাইর যাবে দিলে রোস্টের মতো দিলে।
হ্যাঁ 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 না বাজলে খাইতে পারবো না, ছোট বাচ্চা তো খাইতে পারবো না।
ও মা, ফাও পশম রয়েছে, ওই দেখো ওই দেখো ওই ওই দেখো পশম রয়েছে।
হ্যাঁ গো, কে রে বাড়ি দিল রে আমার মুরগি ছাড়া রে, ও লাগে।
আব্বাই মনে ফোন দিছে। যাই হোক, দেখছেন যার নানি আছে তার মুরগির ওই রান আছে, আর আমরা নানি থেকে রান নাই, এটা ভাগ্য নাই। ঠিক আছে, আর কিছু বললাম না।